দেখতে দেখতে রোজাগুলো শেষ হয়ে গেল। আগামীকাল অথবা তারপরের দিন ঈদ হয়ে যেতে পারে। যদি উনত্রিশে হয় তাহলে তো আগামী দিনে ঈদ, আর যদি তিরিশে হয় তাহলে তারপরের দিন। তো সবাইকে আমি অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আসলে রহমতের মাসটা মনে হয় খুব দ্রুত চলে যায়, অন্যান্য মাসের তুলনায় এই রোজার মাসটা একটু দ্রুতই মনে শেষ হয়ে যায়। এই তো রোজা শুরু হলো আর আজ নাকি শেষ পর্যায়ে। তো রোজার পুরো মাসে আমি আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। আগের কয়েকটা ভিডিও জমে গিয়েছিল, সেগুলো আমি আপনাদের মাঝে আপলোড করেছি। আর আমার মোবাইলেও মোবাইল মেমোরিতে পর্যাপ্ত জায়গা ছিল না যে আমি নতুন ভিডিও ক্যাপচার করবো আর সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো রোজা শেষ পর্যায়ে এসে ভাবলাম একটা যদি ভিডিও শেয়ার না করি তাহলে কেমন দেখায়, তো একটা ভিডিও শেয়ার করি। আজকে যদি রোজা শেষ হয়ে যায় তাহলে তো এটাই হচ্ছে আমার লাস্ট ইফতারি বানানো। আর যদি আগামীকাল রোজা থাকে, মানে ঈদ না হয় রোজা হয়, তাহলে আরো একটা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এখন ইফতারি বানিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আলু চপ। আজকে সিম্পল কিছু ইফতারি বানাবো। আসলে রোজা চলে গেলে এই জিনিসগুলো আর খাওয়া হয় না, রোজার মধ্যেই খাওয়া হয়। তো তাই ভাবছি আজকে আলু চপ, তারপর হচ্ছে বেগুনি আর হচ্ছে ডিম চপ বানাবো। তো এগুলোই আপনাদের মাঝে একটু শেয়ার করবো আর কি। আসলে রোজার মাসটা মনে হয় খুব দ্রুত চলে যায়, অন্যান্য মাসের তুলনায় এই মাসটা মনে হয় একটু বেশি তাড়াতাড়ি চলে যায়। ওই তো কয়েকদিন আগে রোজা শুরু হলো আর আজকে নাকি শেষ পর্যায়ে। তো রোজাটা চোখের পলকে শেষ হয়ে গেল। আসলে রহমত জিনিসটা খুব দ্রুত শেষ হয়ে যায়। এই যে রহমতের মাসটা খুব দ্রুতই চলে গেল, চোখের পলকে রোজাগুলো শেষ হয়ে গিয়েছে। তো রোজা শেষ হয়ে ঈদ আসতেছে, সেটা আমাদের জন্য অনেক বেশি খুশির আর আনন্দের। আমাদের অনেক বেশি আনন্দ লাগছে, কিন্তু কষ্টের হচ্ছে যারা কবরবাসী রয়েছেন তাদের জন্য খুবই কষ্টের। আহ রোজা শেষ পর্যায়ে এসে কবরবাসীদের মনে অনেক হাহাকার শুরু হয়। আহ তাদের যারা ভালো পর্যায়ে রয়েছেন মানে জান্নাতবাসী, তাদের তো আর সমস্যা নাই, যারা আযাবে রয়েছেন তাদের জন্য তো অনেক বেশি কষ্টের, আহ রেহাই দেই। তো এই রমজান মাসে উসিল্লা আল্লাহ যেন প্রত্যেকটা কবরবাসীকে তাদের শাস্তিটা মাফ করে দিয়ে জান্নাতবাসী করে নেন, সেই দোয়াই করি। আর আমরা সবাই তো ওই পথেই যাচ্ছি, আজ নয় কাল এই দুনিয়া ছেড়ে আমরা চলে যাব। অনেকের ভাগ্যে এবারে রোজাটা রয়েছে, রমজান মাস পেয়েছে, আগামীতে আমরা পাবো কিনা সেটাও জানি না। আল্লাহ যেন এই রমজান মাসে উসিল্লা কবরবাসীদেরকেও মাফ করে দেন, তার সাথে আমাদের জানা অজানা যত পাপ রয়েছে সেগুলোও যেন আল্লাহ ক্ষমা করে দেন, সেই দোয়াই করি।
আসলে দুই বেবি সামলে তো ওইভাবে কোনো আমলও করতে পারি নাই, ইবাদতও করতে পারি নাই। যতটুকু করেছি চেষ্টা করেছি করার জন্য, আল্লাহ যেন ওইগুলো কবুল করে নেয়, সবাই দোয়া করবেন। আপনাদের জন্য আমি দোয়া করি আল্লাহ যেন এই রমজান মাসে উসিল্লায় সবাইকে হেদায়েত দান করেন, আর জানা অজানা পাপগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহর দেখানো রাস্তায় চলা তৌফিক দান করেন, আমিন। তো এখন আলুর চপগুলো বানিয়ে নিয়ে বাকি যে কয়েকটা রয়েছে সেগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো আলু চপ ভেজে নিয়েছি, আর এখন আমি বানিয়ে নিব ডিম চপ। তো আলু চপ তিনটা বাকি ছিল, ওইগুলো এক সাইডে দিয়ে দিয়েছি। এখন ডিম চপগুলো বানিয়ে নিচ্ছি। ডিম চপগুলো বানানোর জন্য আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর দুই ভাগ করে নিয়েছি। আহ তারপর এখন আহ বেসনে চুবিয়ে তারপর ভেজে নিচ্ছি আর কি। একদম ইজিতে একটা ডিম চপ, কিন্তু খেতে অনেক বেশি মজার। আর আলু চপটা বানানোর জন্য আলু চপের ভর্তাটা আমি অনেক ইজি ভাবে করি। শুকনা মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর ধনিয়া পাতা দিয়ে তারপর ভর্তাটা বানিয়ে অল্প পরিমাণে সরিষা তেল দিয়ে নিই। ওইটা দিয়ে ভর্তাটা বানিয়ে নিজের মতো করে আকৃতি দিয়ে আলু চপটা বানিয়ে নিই আর কি। তো এখন আলু চপগুলো আর ডিম চপগুলো ভেজে নিচ্ছি। তো এগুলো বানাতে বানাতে আপনাদেরকে একটা কথা মনে করে দিচ্ছি অন্যান্য ভিডিওর মতো, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন আর আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি আমার ভিডিও একদম প্রথমবার দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে দিতে পারেন, যেন আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি দেখে নিতে পারেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আলুর চপ আর ডিম চপ দুইটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি বানিয়ে নিচ্ছি বেগুনি। তো বেগুনিতে একটু তেলের পরিমাণটা বেশি দিলে বেগুনিগুলো ফুলে ওঠে একটু বেশি। আসলে তেল বেগুনিও ফোলায়, আর বাস্তবে হচ্ছে আপনার আত্মীয়তা রক্ষা করে বেশি। যত তেল মাখতে পারবেন আত্মীয়তার মনও তত আপনি পাবেন। আর বন্ধু বলেন, আশেপাশে পরিবেশে মানুষ বলেন, সবাই ভালোবাসা অর্জন করতে কিন্তু তেল তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে। আপনি যত তেল মাখতে পারবেন ততই আত্মীয়তা, ভালোবাসা অর্জন সবকিছুই করতে পারবেন। আর এই যে রান্না ক্ষেত্র, পরিমাণ মতো তেল দিতে পারলে রান্নার স্বাদও কিন্তু দ্বিগুণ বাড়াতে পারবেন। মানে দুনিয়াতে চলার জন্য তেলের পরিমাণটা অনেক বেশি থাকা দরকার। তো এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে শুনতে পাচ্ছেন আমার বাচ্চাদের অবস্থা, তো খেলনা দিয়ে খেলতেছিল, কোনোভাবে শব্দ বন্ধ করতে পারতেছিলাম না। তো ভিডিওতে যতটুকু শব্দ এসেছে একটু প্লিজ ইগনোর করবেন, কারণ বাচ্চাদের নিয়ে কাজ করতে গেলে এরকম একটু শব্দ আসবে ভিডিওতে, ওইগুলো আমি অ্যাভয়েড করতে কোনোভাবে পারতেছি না।
তো এখন বেগুনিগুলো এক পাশ আমি ভেজে নিয়েছি, তো উল্টিয়ে দিব অন্য পাশ ভালো করে ভাজার জন্য। তো একটু মচমচে না হলে বেগুনিগুলো খেতে ভালো লাগে না। আর কালারটাও যদি একটু কড়া ব্রাউন কালারটা না হয় তাহলে কিন্তু বেগুনিগুলোর স্বাদও ওইভাবে পাওয়া যায় না, একটু কাঁচা কাঁচা থাকে ভিতরটা। তো একটু অল্প আছে বেগুনিগুলো ভেজে নিলে ভিতরে বেগুনটাও অনেকটা সিদ্ধ হয়ে যায়, কাঁচা থাকার সম্ভাবনা থাকে না। তো বেগুনিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে আজকে আমার হাজবেন্ডও আমাকে অনেকটা সাহায্য করতেছে, যেহেতু আজকে বাসায় আছে। ওদিকে শরবত বানিয়ে নিচ্ছে, আর হচ্ছে তরমুজ নিয়ে এসেছিল, তরমুজও কাটতেছিল। তো তরমুজ নিয়ে আমরা অনেক বেশি ফান করতেছিলাম যে বাইরের তরমুজে যে এই যে ওই ওই কিরে কিরে মধু মধু এ নিয়ে একটা ভাইরাল ভিডিও রয়েছে, তো এটা নিয়ে আমরা মজা করতেছিলাম। তো এখন বেগুনিগুলো ভেজে নিয়েছি, তারপর তুলে নিচ্ছি আর কি। তো এইগুলো ছিল আমাদের সিম্পল ইফতারি আইটেম। আর হচ্ছে ছোলাগুলো আমি ভাজি না, ওইটা হচ্ছে কয়েক রকমের সালাদ দিয়ে এটা বানিয়ে নিই আর কি। পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর টমেটো কুচি, আর হচ্ছে অল্প পরিমাণে লবণ আর শসা দিয়ে তারপর মাখিয়ে নিই আর কি। এই যে আমার সবগুলা ইফতারি বানানো হয়ে গেছে। ওদিকে আমার হাজবেন্ডও তরমুজটা কেটে নিল, তারপর তরমুজের শরবত বানিয়ে নিয়েছি। এই তো আজকে আমাদের ইফতারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।